কি ব্যাপার, মন খারাপ কেন?
আরে আর বলিস না, ডিজিটাল মার্কেটিং এর কোর্স তো করলাম, অথচ ক্লায়েন্ট পাচ্ছি না।
শুধু কোর্স করলে হবে? ক্লায়েন্ট কমিউনিকেশন, ক্লায়েন্ট হ্যান্ডলিংও তো জানতে হবে, তাই না?
এগুলো তো আমাদের শিখায়নি।
তাহলে সিবিআইটিতে চলে আয়।
এখন সিবিআইটি দিচ্ছে যুগের সাথে তাল মিলিয়ে সব থেকে আপডেট কোর্স মডিউল। আপনারা এই একটি কোর্সের মধ্যে শিখতে পারবেন digital marketing introduction, niche selection, website planning and development, WordPress customization, keyword research, content writing using AI, on page SEO, off page SEO, technical SEO, local SEO, website SEO, competitor analysis, YouTube SEO, Facebook marketing, Instagram marketing, Meta ad campaign, LinkedIn marketing, email marketing সহ আরো অনেক কিছু। জি, আপনারা সবকিছু পেয়ে যাবেন এই একটি কোর্স মডিউলের মধ্যে। এবং আশ্চর্যের বিষয় হচ্ছে এর সাথে পাচ্ছেন 10,000 টাকারও বেশি মূল্যের উপহার। পাচ্ছেন ইংলিশ স্পোকেন কোর্স সম্পূর্ণ ফ্রি, পাচ্ছেন ডিজিটাল মার্কেটিং এর কোর্সের উপরে একটি বই সম্পূর্ণ ফ্রি। এছাড়া বায়ার কমিউনিকেশনের জন্য বায়ার কমিউনিকেশন বুক সম্পূর্ণ ফ্রি থাকবে। এছাড়াও আপনাদেরকে দেয়া হবে বায়ার লাইভ এক্সপিরিয়েন্স, সাথে তো থাকছেই লাইফ টাইম সাপোর্ট। তো আর দেরি কেন, যুগের সাথে তাল মিলিয়ে শিখে ফেলুন update advance digital marketing course এবং হয়ে উঠুন একজন দক্ষ ডিজিটাল মার্কেটার।